আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখছেন কত সুন্দর রাস্তা। এটা কিন্তু বাংলাদেশের রাস্তা, মনে হচ্ছে বিদেশে অবস্থান করছি। অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তা। এটা মূলত ছয় লেনের রাস্তা, উপরে হচ্ছে চার লেন, যেদিক দিয়ে আপনার বড় বড় গাড়ি, বাস, ট্রাক এগুলো চলে। আর নিচ দিয়ে দুই পাশে দুইটি লেন রয়েছে, সেই সেই লেন দিয়ে সিএনজি, অটোরিকশা এগুলো চলে আর কি, ছোট ছোট গাড়ি। আমি ফরিদপুর জেলার ভাঙ্গা গোল চত্বরে দাঁড়িয়ে সৌন্দর্য উপভোগ করছিলাম। পরে ভাবলাম যে পদ্মা সেতু হয়ে ঢাকা চলে যাই। এটি আমি যে বাসে অবস্থান করছি খুলনার বাস, দুশো টাকা ভাড়া নিল। পরে খুলনার বাসে উঠলাম, একদম ফ্রন্টে বসছি, সামনে বসলাম যে আমাদের বাংলাদেশের এত সুন্দর এক্সপ্রেসওয়ে রাস্তা রয়েছে, ভিডিও না করলে মন ভরবে না। পরে ভিডিও করতেছি, দেখুন আপনারা। এটা হলো মাওয়া ঢাকা রোড আর কি। আমরা এখন ঢাকা ঢুকতেছি, সামনেই একটি বাজার পাবো আমরা। ওই বাজারের নাম হচ্ছে পুলিয়া বাজার। হয়তো এখান থেকে পদ্মা সেতুতে যেতে আট দশ মিনিট লাগবে। সামনে দেখেন এই যে একটা ওভার ব্রিজ করছে, এই ওভার ব্রিজের নিচেও কিন্তু একটি রাস্তা আছে, অর্থাৎ গাড়ি যাতে নির্বিঘ্নে চলাচল করতে পারে সেজন্যই এরকম করে মাঝে মাঝে যেখান দিয়ে রাস্তা আছে সেভাবে ওভার ব্রিজ করা হয়েছে। এটা দারুণ, অর্থাৎ গাড়ি চলছে চলছেই, থামাথামি নাই, সুন্দর। আবার এই রাস্তার চারপাশে দেখেন কত সুন্দর সবুজ গাছগাছালি, এবং আমরা একটি বাম পাশে বিল দেখতে পাচ্ছি, বড় একটি বিল। বিলে সম্ভবত অনেক মাছও পাওয়া যাবে। আসলে পরিবেশ যে এত সুন্দর, এত ভালো লাগতেছে, কল্পনার অতীত। দেখেন আপনারা এই উপরে চার লেনের পরেও যে সুন্দর পাশে এটা কিন্তু একটা লেন করছে, কিন্তু ওটাও কিন্তু দুই লেন। আসলে সর্বমোট বলা যায় এই রাস্তাগুলো হচ্ছে মোট আট লেনের। পুরা বিদেশ ফেল। বাংলাদেশে যদি আপনারা ঘোরাঘুরি করেন আপনি বুঝতে পারবেন আসলে বাংলাদেশ কত সুন্দর। বাস্তবেই বাংলাদেশে অনেক কিছু দেখার আছে যা আপনি ঘুরে ঘুরে দেখে শেষ করতে পারবেন না। আমি বিভিন্ন অঞ্চলে গিয়েছি, আরও যাচ্ছি। দেখেন কত সুন্দর যাত্রী ছাউনি তৈরি করছে, অসাধারণ।